Arvakalu rock গার্ডেনে আপনি গেলে সবচেয়ে আগে আপনার যা মনে হবে বা অনুভূতি হবে সেটা হলো আপনি বোধহয় বহির্বিশ্বের কোনো গ্রহে চলে গেছেন অথবা টাইম মেশিনে চড়ে প্রাগৈতিহাসিক কোনো যুগে পৌঁছে গেছেন। অন্ধ্রপ্রদেশের কুর্নুল থেকে প্রায় 21 কিলোমিটার দূরে বা নান্দিয়াল থেকে 56 কিলোমিটার দূরে ন্যাশনাল হাইওয়ে 40-এর প্রায় ওপরেই এই অর্ভাকালু রক গার্ডেন অবস্থিত। এই রক গার্ডেন রিসর্টটির বিস্তার প্রায় 1000 একরের ওপর। বহু সিনেমার শুটিং হয়ে গেছে এই রক গার্ডেনের ভেতর, বিশেষ করে দক্ষিণ ভারতীয় সিনেমাগুলির। এই জায়গাটা যে কতটা সুন্দর না আসলে সত্যিই বুঝতে পারতাম না। যেদিকে যতদূর দৃষ্টি যাবে আপনি দেখতে পাবেন শুধু অদ্ভুত দর্শন, এই দৈত্যাকৃতি পাথর আর পাথর। এ যেন এক অন্য জগৎ। আমি আমার ভিডিওগ্রাফিতে আপনাদেরকে যতটুকু দেখাতে পারছি তার চেয়ে অনেক বেশি গুণ রোমাঞ্চকর লাগবে আপনাদের যদি আপনারা এখানে সচক্ষে দেখতে আসেন।
ওয়ান্ডারফুল।
অবাক করা অদ্ভুত দর্শন, বিশাল বিশাল দৈত্যাকৃতি পাথরগুলোকে দেখলে এক অদ্ভুত অনুভূতি আসে। সত্যিই মনে হয় এরা যেন জীবন্ত, কিছু যেন বলতে চায়। বিশ্বাস করুন, একা গেলে আপনার ভয় লাগবে। সন্ধে 6টার পর আর কাউকে থাকতে দেওয়া হয় না বা ঢুকতে দেওয়া হয় না এই জায়গায়। এই পার্কের মধ্যেই হঠাৎ কোনো একটা জায়গায় হঠাৎ করে একা হয়ে গেলেও সত্যিই কিন্তু একটু গা ছমছম করবে। শুধু পাথর ছড়ানো, পাথরে ঢাকা ও পাথর দিয়ে ঘেরা কোনো জায়গা যে এত সুন্দর হতে পারে, এত অদ্ভুত হতে পারে, এত রোমাঞ্চকর হতে পারে, সত্যিই তা জানা ছিল না।
প্রথমে ভেবেছিলাম রক গার্ডেন মানে তো পাথরের বাগান, পাথরের বাগান দেখে বা বাগানের মধ্যে পাথর দেখে আর লাভটা কি, তাই অর্ভাকালু রক গার্ডেনে যাব কি না এই ভেবে একটু ইতস্তত করছিলাম। কিন্তু এখানে এসে বুঝতে পারলাম লোকে কেন এখানে আসে। অর্ভাকালু রক গার্ডেন ছাড়িয়ে বাহিরের দিকে তাকালে যতদূর দৃষ্টি যায়, মাইল আফটার মাইল দেখবেন শুধু পাথর আর পাথর, অদ্ভুত আকৃতির সব পাথর,
Now we are going down.
জনমানুষহীন। মনে হয় এ যেন আমাদের পরিচিত পৃথিবীর কোনো জায়গা নয়, বরং হয়তো অন্য কোনো গ্রহে অথবা কোনো প্রাগৈতিহাসিক যুগে আমরা চলে এসেছি। এখানে সম্ভবত খুব একটা বেশি ভিড় হয় না, আর কম ভিড়ের দিনে আপনি গেলে হঠাৎ করে আপনার মনে হবে বহির্বিশ্বে পৌঁছে গেছেন, যদিও মোবাইলের Tower এখানে পাবেন।
Wonderful. People are taking snaps.
কোটি কোটি বছর ধরে একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে এই পাথরগুলো অদ্ভুত সব আকৃতি পেয়েছে। এখানে আসলেই বুঝতে পারবেন আপনারা সাধারণত যেসব পাথরের সঙ্গে পরিচিত তার থেকে এগুলো সত্যিই একটু অন্যরকম। মনে হবে যেন এরা সবাই কিছু একটা আপনাকে বলতে চায়। হতে পারে এটা কল্পনা, কিন্তু যারাই আসে এখানে তাদের মধ্যে এই ভাবই জেগে ওঠে, এরা যেন কিছু বলতে চায়। কত লক্ষ লক্ষ বা কোটি কোটি বছর ধরে এই পাথরগুলো পড়ে আছে এখানে, ঝড় জল বৃষ্টি সূর্যের আলো ও তাপ সহ্য করে অদ্ভুত দৈত্যাকৃতি বন্য প্রাগৈতিহাসিক ভাব নিয়ে। ভাবতে সত্যিই খুব অবাক লাগছে।
People are taking snaps and all that.
পাথরের প্রতি এত আকর্ষণ সত্যিই কোনোদিন ফিল করিনি আগে। পাথরেরও যে কোনো বাগান হতে পারে সেটা ভেবেই খুব অদ্ভুত লাগছে, কিন্তু লাগছে সত্যিই ভালো।